স্বামী বিরজানন্দ বলেছিলেন, শুভসংস্কার বেশি না থাকলেও চেষ্টা, আগ্রহ ও অভ্যাসের গুণে অনুকূল সংস্কার জন্মায়। অভ্যাসের মধ্যে মহাশক্তি আছে। অভ্যাস দীর্ঘকাল নিরন্তর শ্রদ্ধার সঙ্গে করলে দৃঢ় হয়। যা অভ্যাস করবে তাই পরে স্বভাব হয়ে দাঁড়াবে। তখন জোর করে করতে হয় না, আপনি হয়ে যায়। ভগবানের স্মরণ, মনন, প্রার্থনা, জপ, ধ্যান অভ্যাস করলে অন্য কাজে লেগে থাকলেও ভেতর থেকে তা আপনা আপনি হতে থাকে। কম্পাসের কাঁটার মতো মন সেই মুখ হয়ে থাকে, বিষয়ে আসক্তি দূর হয়, বিপদে আপদে তাকে বিচলিত করতে পারে না। অন্তিমকালেও মন শান্ত ও তাতেই মগ্ন থাকে, তাকে আর বারবার জন্ম মৃত্যু ভোগ করতে হয় না। দেহান্তে সে পরম পদে লীন হয়ে যায়, জন্ম মৃত্যু ভোগ করতে হয় না।